দেখি কলা বাগান থেকে ঘুরে আসি, তোর বাবার কথা কি আর বলবো, একটু ঘুরে আসি কলা বাগানের দিক থেকে যাই, দেখি কত দূর যাওয়া যায়। রোদ্রু মাঠের ভিতর কলা গাছের পাতা কাটা লাগবি, রোদ্রি খা খা করছে। দেখি বাবা কাশির খাতারও ধার নাই, তোর বাবা কবে তো বলছি কাশিটা ধার কাটো, সে ধারও কাটে না। দেখো দেখি পাতা কাটা যায় নাকি। এদিকে উনুন ধরানে পাট কাটি না, কি বিঘা উনুন ধরায়, ওই কটা পাতা মাতা কাটিয়ে নিয়ে যায়। সেনার কথা বললি তার রাগ হয়ে যায়। যদি কই গ্যাস শুরু গেছে সে কেটে রান্না করি থাকা, আমি আনতেই পারবো না। কি যে কাঁচা গালাগালি দেয় বাবা, এত কাঁচা কাঁচা গালাগালি দেয়। এই কলার পাতা করি তো তাই আর কি এইভাবে চলতে পারছি। তোমরা তো শহরে, আমরা তো কৃষ্ণনগরের কাছেই আমাদের বাড়ি, কিন্তু এহারে বস গ্রাম, এই পাতা কাটি খাওয়া লাগে এর মতন। দেখি আর কটা কাটি রোদ্র দিই। আমার এই কষ্টের কথা আর বলার জায়গা নাই, কারে গা বলি, কলা বাগানেই বউ প্রকাশ করি। কি কষ্ট, আমার মতন দুঃখ আর কারণ নাই। একটু রোদ্রি বসে থাকতে পারছি না, একটু রেস্ট নিনি। বাবা উরি রৌদ্র আর পারছে নে, উফ গরম ধরে গেছে। কলা বাগানে এত গরম, উফ বিশাল গরম, পাখা হাওয়া লাগে নাকি, বিশাল গরম গো। পারলে যদি তোমরা পড়তে বুঝতে গ্রামের বউ কত জ্বালা, এ জ্বালা আর প্রকাশ করার জায়গা নাই, বিশাল জ্বালা। রেস্ট নেওয়া হয়ে গেছে, দেখি আর কয়টা কাটি থুয়ে রোদে দিয়ে থুয়ে যায়। আর কয়টা না কাটলে তো হবে না, ভাতই হবে না, ভাত আর ডাল তরকারি ফেলাই দিয়ে খাওয়া লাগবে। আর কয়টা কাটি থুয়েই যায়। কি সুন্দর রোদ বাড়াইছে, কলার পাতা ভালোই বলে, উনুনে দিলি কি সুন্দর জ্বলে। শহরের মানুষের তো আর কলার পাতা দিয়ে জ্বালানো লাগে না, ওদের গ্যাস কারেন্ট কত কিছু রান্না করতে। আমি গ্রামের মানুষ, গ্রামে বিয়ে হয়েছে, আমার সব কলার পাতা দিয়ে করতে হবে। যদি না কাটি সে যে কি গালাগালি দেয় বন্ধুরা, তোমরা শুনলে অবাক হয়ে যাবা। গালাগালি শুনলে তোমরা একদম অজ্ঞান হয়ে যাবা। আমি তা সংসার করছি, এসব মানুষ নিয়ে তোমরা কোনোদিনও সংসার করতে পারবা না। আমি তবেও করি যাচ্ছি বহুদিন ধরে, সংসার করা যে কি জ্বালা আমি জানি। বন্ধুরা এই পাতাগুলো আমি এই রোদ্দুরে নাড়িয়ে দিয়ে যাই, এখানে ফাঁকা আছে খানিকটা, এই জায়গা নাড়িয়ে দিয়ে যাই, বিকালে এসে নিয়ে যাবো, মচমচে হয়ে যাবে আরো।
বিকালে আসি পাতা কটা নিয়ে যাবো, আর রোদ্দুরে থাকা যাচ্ছে না। এখন বাড়ির দিকেই যাই, দেখি বাড়ি চলে যায়, আর কাটবো না, অনেক কাটেছি, চলে যায় বাড়ি।